পুরীতে আজ স্নান যাত্রা। এই বিশেষ দিনেই মর্তে নাকি আবির্ভূত হয়েছিলেন জগন্নাথ দেব। রথযাত্রার আগে বাইশে জুন শনিবার পালিত হবে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার স্নানযাত্রা। মনে করা হয় যে এই তিথিতে মর্তে আবির্ভূত হয়েছিলেন জগন্নাথ দেব। জেনে নিন কি কি বিধি এবং আচার পালিত হয় এই বিশেষ দিনে। শাস্ত্র বলছে যে জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে স্বয়ং মনুর যজ্ঞের প্রভাবে জগন্নাথ দেব আবির্ভূত হয়েছিলেন। সেই কারণে এই তিথিকে জগন্নাথ দেবের জন্মতিথি হিসাবে পালন করার নির্দেশ দিয়েছিলেন স্বয়ং মনুই। জগন্নাথ দেবের জন্মদিন উপলক্ষে এই বিশেষ তিথিকে তাই স্নান উৎসব পালিত হয়ে থাকে। জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার রথযাত্রার পনেরো দিন আগে স্নানযাত্রা পালন করা হয়। এবছর স্নানযাত্রা পড়েছে আজ। স্নানযাত্রার প্রথা প্রতি বছর দেব স্নান পূর্ণিমার এই রীতি পালিত হয়। জ্যৈষ্ঠ পূর্ণিমা তিথিতে স্নানযাত্রা হয় বলে একে স্নান পূর্ণিমা বা দেব স্নান পূর্ণিমা বলা হয়। মহাস্নানের আগে অবধি রত্নবেদিতেই অবস্থান করেন জগন্নাথ। প্রথমে জগন্নাথ, তারপর বলভদ্র, শেষে সুভদ্রাকে পুষ্পাঞ্জলি দিয়ে পুজো করেন মন্দিরের সেবায়িতরা। তারপর তিন ভাই বোনকে নিয়ে যাওয়া হয় স্নান বেদিতে। সুন্দর পট্ট বস্ত্র দিয়ে ঢেকে জগন্নাথ দেব সহ বলরাম এবং সুভদ্রাকে স্নান মঞ্চে নিয়ে যাওয়া হয়। এই সময় চামর এবং তালপাতা দিয়ে তিন দেবতাকে বাতাস করা হয়, যেখানে মঙ্গল আরতি এবং সূর্য আরাধনার পর তিনজনকে মহাস্নানের জন্য প্রস্তুত করা হয়। মন্দিরের দক্ষিণ দিকের দরজায় রয়েছে কুয়ো। সেই কুয়ো থেকে একশো আট ঘটি জল তুলে সেই জলে স্নান করেন জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা।
ସାଗର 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 ପରଫେକ୍ଟ ହେଲା। ମୋବାଇଲ ସେଇଆ ହେଉଛି, ଯାହା ମୋବାଇଲ ଲଗେଇବ। ମୋବାଇଲରେ କ'ଣ ହୁଏ? ଏ ତମ କ୍ୟାମେରା ହବ ଆଉ ମୋବାଇଲ ହବନି।